সৌদি আরবের মক্কা ও মদিনার দুই পবিত্র মসজিদে গত হিজরি মাস রজবে ইবাদতকারীদের অভূতপূর্ব জনস্রোত লক্ষ্য করা গেছে। সংশ্লিষ্টদের দেওয়া তথ্য মতে মাত্র এক মাসেই এই দুই পবিত্র স্থানে আগমন করেছেন ৭,৮৮,৪৩,৪২৫ জন ধর্মপ্রাণ মুসল্লি। মুসল্লিদের এই বিশাল উপস্থিতিকে কর্তৃপক্ষের উন্নত সেবার সার্থকতা হিসেবে দেখা হচ্ছে। পরিসংখ্যানে দেখা যায় মোট আগতদের মধ্যে ১,৪৮,৭৫,০০৩ জন ওমরা পালন করেছেন। মক্কার গ্র্যান্ড মস্ক বা মসজিদুল হারামে সর্বমোট ৩,৪৯,৫৪,৩৬৭ জন নামাজ আদায় করেছেন, যার মধ্যে ৫৪,৪০২ জন মুসল্লি কাবা শরীফের কুল ঘেঁষে অবস্থিত হিজর ইসমাইলে ইবাদতের সুযোগ পেয়েছেন। অন্যদিকে মদিনার মসজিদে নববীতে আদায় করেছেন ২,৫০,৭৪,৯২৯ জন মুসল্লি। এর মধ্যে ১,২৯,৩৮,০৬৭ জন অত্যন্ত পবিত্র রিয়াজুল জান্নাতে বা রওজা শরীফে নামাজ আদায়ের সৌভাগ্য লাভ করেছেন। এছাড়া ২৫,৯০,৮৫৭ জন মুসল্লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার দুই সাহাবীর রওজা মুবারকে সালাম পেশ করেছেন।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।